সালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবাইডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মেলাস্টি ব্র্যান্ডের বাটার চাইনিং মেশিন তো এই মেশিনটার ডিসক্রিপশন এবং এই মেশিনটার এ টু জেড ডিটেলস নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলব তো যে ভাইটি আমাদের সাথে আছেন তার সাথে আমরা পরিচিত হইনি নিই আলাইকুম ভাই ওয়ালাইকুম আপনার পরিচয়টা একটু দেবেন মোহাম্মদ সহক আমি অনলাইন এগোতে কর্মরত আছি অনলাইন এগো থেকে মোহাম্মদ সহগ আমাদের সাথে আছেন তো এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন মেলাস্ট্রি ব্র্যান্ডের যে মেশিনগুলো নিয়ে এখানে কথা বলা হয় তো আজকে মেলাস্ট্রি ব্র্যান্ডের কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো আজকে আমরা তৈরি করার মেশিন তো যে সমস্ত বাইরা আপনারা খামার টামার করেন বা বেকারি আছে আপনাদের যে বাটার তৈরি করার জন্য একটা আধুনিক প্রযুক্তির বিশ্বমানের একটা মেশিন খুঁজতেছেন তারা চাইলে মেলাস্টি ব্র্যান্ডের এই বাটার চার্নিং মেশিনটি ক্রয় করতে পারেন তো এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে এই মেশিনটা বানানো হয়েছে এই মেশিনটা দিয়ে কত লিটার দুধের বাটার তৈরি করা সম্ভব প্রতি ঘন্টা এটা আমাদের 15 লিটার ক্যাপাসিটির বাটার তৈরির মেশিন বাটার চার্নার মেশিন এটা হচ্ছে আপনার মানে কোয়ালিটি সার্টিফিকেটও দিছে এটা আমাদের বাংলাদেশ সরকার আচ্ছা হচ্ছে মেলাস্টি ব্র্যান্ড মেলাস্টি হচ্ছে আপনার এটা মেড ইন তুরস্ক হ্যাঁ মেড ইন তুরস্ক এটা হচ্ছে আপনার তুরস্কের থেকে আমদানিকৃত একটা কোয়ালিটি টেস্টেড প্রোডাক্ট তো এই এই যে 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 বাটার তৈরি করার মেশিনটা মেশিনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন দিয়ে কিভাবে কাজ করা হয় এই ভিডিও দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মেশিনের কার্যকারিতা এবং এই মেশিনের ডিটেলস এবং এই মেশিন কারা ব্যবহার করবে তারই ডিটেলসটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি তো ভাই এই বাটার মেশিনের ভিতর ভিতরের সিস্টেমটা কেমন একটু দেখেন তো আমাদের ভিতরের সিস্টেমে আমাদের এখানের রোলার আছে এই যে ভিউয়ারস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% এর ভিতরে আবার একটা মেলাস্ট্রি ব্র্যান্ডের এই যে ক্যাটালগ পর্যন্ত দিয়ে দিয়েছে হ্যাঁ জি এই মেশিন কিভাবে চালাতে হবে ক্যাটালগটা দিয়ে দিয়েছে খুব সুন্দর করে তো এই যে এটা হচ্ছে ঘুরে না ভিতরে জি এটা অটোমেটিক ঘুরে নিচে যে পানিটা থাকে বাটার বাটার তো উপরে ভাসিয়ে উঠবে জি ভাসিয়ে ওঠার যে পানিটা থাকে এটা কি নিস দিয়ে চলে আসে এখানে পাইপটা দেখতে পাচ্ছেন এর ব্যবস্থা আছে এই যে এই যে দেখেন যে পাইপটা এই পাইপটা এখানে যে অটোমেটিক আপনার এই পানিটা আলাদা সেপারেট হয়ে যাবে এই পাইপের মাধ্যমে পানি আপনি ফেলে দিবেন পরে পানিটা ফেলে দিবেন খুব সুন্দর একটা সিস্টেম এই যে এখানে আপনার অন অফ সুইচ আছে তো এটা অটোমেটিক কি সুবিধাটা আছে একটু বলেন অটোমেটিক কি সুবিধা আপনার যখন বাটারটা হয়ে গেল আপনি ক্রিম দিয়ে পানি দিয়ে আপনি বাটারটা তৈরি করেন বাটারটা হয়ে গেল আপনি অনেক বুঝতে পারতেছেন না বাটার হয়েছে কিনা হুম বাটারটা হয়ে গেল অটোমেটিক সুইচ অফ হয়ে যাবে অটোমেটিক অফ হয়ে যাবে তো ভিউয়ার্স আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক বাটার মেশিনের কি কি সুবিধা রয়েছে তো অনেক ভাইরা আছে যারা আসলে মেশিন সম্পর্কে অনেক দিন যাবত আমাদের ভিডিও দেখে কিন্তু তারা জানেই না কেমন সরাসরি দুধ দিলে বাটার হয়ে যাবে সরাসরি দুধ দিলে কি বাটার হয় এই বাটার মেশিনটা চালানোর জন্য সর্বপ্রথম হচ্ছে এরকম একটা ক্রিম সেপারেটর মেশিন দুধ থেকে ক্রিমটা আলাদা করতে হবে ওই আলাদা করা যে ক্রিমটা থাকে ওই ক্রিমটা এই মেশিনের ভিতরে দেওয়ার আগে তিন থেকে চার ঘন্টা আপনার পানিটা ঠান্ডা রাখতে হবে লিকুইড ঠান্ডা রাখতে হবে তো মাইনাস ফোরে যখন লিকুইড ঠান্ডা থাকবে পানিটা পানিটা এখানে দিতে হবে ওই পানির উপরে আপনার যে ক্রিমটা থাকে দুধের ক্রিমটা ফ্রিজিং করা থাকবে চার পাঁচ ঘন্টায় ওই ক্রিমটা এখানে সাইডে দিলে এটা যখন আপনার ঢাকনাটা দিয়ে সুইচটা অন করে দিলে অটোমেটিক ঘুরবে ঘুরতে ঘুরতে পাঁচ সাত আট মিনিট পরে এখানে ক্রিম হয়ে যাচ্ছে আপনার বাটার হয়ে যাচ্ছে ওই বাটারটা নিয়েই আমাদের দেশ থেকে বিদেশে যারা রপ্তানি করে থাকে বা এই বাটারটা বিভিন্ন মার্কেটে কাজে লাগাতে কাজে মানে যে যেভাবে ব্যবহার করে সে সেইভাবে এগুলো মার্কেট করে থাকে তো ভিওয়ার্স আপনারা যারা এই ধরনের মেশিনগুলো অর্ডার করতে চান তারা অর্ডার সিস্টেমটা একটু বলে দেন ভাই অর্ডার আমাদের অনলাইন অফলাইন দুইভাবে করতে পারে আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মালামাল আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছে দিই নিজ জেলা পর্যায়ে পৌঁছে দিই আর যদি লাগে যে না আমি কাজ বুঝি না আমার সেটাপের লোক প্রয়োজন আমার ইঞ্জিনিয়ার প্রয়োজন আমাদের ইঞ্জিনিয়ার আছে আপনার বাসায় যে সেটআপ করে দিয়ে আসবে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের যে যাতায়াত চার্জ চার্জ থাকে ওই চার্জটা আপনারা দিলেই আমাদের টেকনিশিয়ান আপনাদের যা এই মেশিনগুলো পৌঁছাই দিয়ে আসবে জি জি ধন্যবাদ আমাদের হচ্ছে শোরুম দুইটা আমাদের কর্পোরেট অফিস হচ্ছে ঢাকায় এয়ারপোর্টের পূর্ব পাশে নদরপাড়া বৈশাখীর মোল আর আমাদের বগুড়া সাজাপুর ফটকিবিশ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তলা তো ভিউয়ার্স ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য এতক্ষণ যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন দেখতে পাচ্ছেন আসলে মেশিনটা অনেক সুন্দর একটা মেশিন ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে মেশিনগুলো নিতে পারেন তো মেশিনগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করলেই হবে ধন্যবাদ সকল আসসালামু আলাইকুম